হাত তোলে বলেন তুই হাত তোলে বলেন ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে আশা করি মনের আশা আল্লা ফুরোন্লা ফুর না। আমরা যাব সোনার মদিনা আমরা যাব সোনার মদিনা সবাইকে একটু বলবেন আমার আজকে বক্তব্য নাই মনটা গেছে আশা চট্টগ্রামের এত আলেম ওলামা পীর মাসায়েক ইমাম খতি প্রিন্সিপাল কয়েক ডজন আলেম ওলামা শিক্ষক সর্বশ্রেণীর মানুষ আজকের দর্শন কোরআন মাহাফিলে প্রেজেন্ট দুই হাত তুলে বলেন আল্লাহ আকবর আমি আশ্চর্য হয়ে যাই বাড়ির দিল আব্বাল যখন এসে যায় চট্টগ্রামের অলিতে গলিতে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি লোকের সমাবেশ আমার নবী তো সাহেব প্রধান আসতে চান আমার নবী তো সাহেব কোরআন এই কোরআনের ডাকে আমরা কিভাবে করে থাকি যদি সবকিছুকে উজাড় করে রাস্তাঘাট পরে মিছিল করতে পারি তাহলে পবিত্র দর্শন করুন যেখানে নবীর আদর্শ নিয়ে কথা এই প্রোগ্রামে কি আমাদের ঘরে থাকা যায় আমি কাউকে স্লোগান দিতে বলি নাই আমি এক মিনিট আমি কাউকে স্লোগান দিতে বলবো না যারা বাহিরে আছেন আরো এক সেলিনার লোক রাস্তায় ঘুরতেছে যথেষ্ট ঘুরাফিরা করছেন বেসা কিনা করছেন কেনাকাটা করছেন সন্ধ্যা রাতে কেজিতে বিক্রি হয় একটু রাত ঘনাই গেলে ভাগাই বিক্রি হয় এখন তো সন্ধ্যা রাত তো আসার পর এখন আর কেজিতে বিক্রি হবে না ভাগাই বিক্রি হবে অতএব বাহিরে না থেকে প্যান্ডেলে ঢুকে চেয়ার যদি খালি না তাকে পিছনে ধরাবেন দেশ বিদেশ যারা এই প্রোগ্রাম লাইভে দেখতেছে ওরা যেন বুঝতে পারে দার্শন কোরআনের প্যান্ডেল কানাই কানাই ভরে পিছনে হাজারো জনতা দাঁড়িয়ে আছে আমরা চাই কিনা ভাষায় বলেছেন সেমিয়াতুল ফলায় যাচ্ছি দার্শন কোরআনে আপনি যে দরসুল কোরআনে নাই আপনি ক্যামেরা এখনো রাস্তায় ঘুরবেন আপনি ক্যামেরা রাস্তায় ঘুরবেন যিনি প্রধান দর্শকারী তিনি মঞ্চে চলে এসেছেন এত পীর মাসায় কালে মোলামা বুদ্ধিজীবী সাংবাদিক সর্বস্তরের মানুষ যদি মঞ্চে থাকতে পারে আমি সাধারণ একজন কর্মী হইয়া বাহিরে থাকতে পারি

আমরা চাই নাই বিগত দিনে যা দেখি নাই ৩৫ সালে তার অধিক দেখতে পাচ্ছি আশাকারে মনের আশা আল্লাহ পূরণ করোনা আল্লাহ পূরণ করোনা আমরা যাব সোনার মদিনা বাসোনা বড় করে বলেন আল্লাহ আমরা আর দূরে থাকতে চাই না একই আসতে সময় শুনি সময় শুনি

ডাক্তার আল্লামা ওয়াদুদ সাহেব আসেন নাই উনি 5 বছর বয়সে মনসা দিলেন মরনের আগ পর্যন্ত যেন এই দাসুর কোরআন তেলিয়ার মিশ্রা করে না রেতক আল্লাহু আকবার হাত না চাইতে না স্লোগান মজা না না

দুই টাকা দিয়ে বদিল্লা দিয়েছে আল্লাহ আর সিল্লা ইকান আল্লাহ আর জোরে বলেন সিল্লা ওদেরকে ذاتی সিনক করেছে তোমাদেরকে আলেম বলতে আমাদের কষ্ট হয় 72 বলে 73 বলে ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে সিদ্দিক একবার কয়বারে নবীর সাথে হজ করছে সিদ্দিকি আকবর সাইতে অনেকের আমল অনেক বেশি বাংলাদেশে আছে দুই হাত তোলে বলেন দুই হাত তোলে বলেন আমরা শুনিয়া যদি ঐক্যবদ্ধ হতে না পারি একই প্ল্যাটফর্মে আসতে না পারি আমি ডাক্তার অবু সাহেবের ইসলামী আকায়ের থেকে আমি ভাবছিলাম একটা আয়াত পড়ছিলাম ওটার উপরে কথা বলার জন্য আমি অন্য দিকে চলে যাচ্ছি আমার ভাইয়েরা বেঈমান যদি এক হতে পারে সমস্ত আকীদার মানুষ যদি এক হতে পারে আমরা যারা আলম তারা কাইতা ফাআলা রাব্বুকা বিআসহাবিল এই আজকে বিশ্বাস যারা করি নবীকে হাজার নাজরে যারা মানি মিলাদ বিশ্বাস করি কিয়াম বিশ্বাস করি হায়াতুত নবী বিশ্বাস করি আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি কি পারি না

এখন আর কেউ বাকি নাই আওলাদের সুন যখন বঞ্চে চলে আসছে আমরা ভাগ্যবান এই দলের সভাপতি অবলাহ খাংসা ঠিক মাসিদেজ মার ঘটি করোনার সময় যখন সমস্ত পীরমাসায় তীমান খতি ধরা দরে বসা ছিল এই সংগঠনের মানব চেয়ারম্যান আওলাদেরসুন ওই ঢাকায় বসে থাকে নাই ইমামের আব্বানি দরবারে বসে থাকে নাই চট্টগ্রামের সূত্রে এসেছে সমস্ত দরবারে দরবারে এক হওয়ার জন্য মন উজাড় করে দিলেন এই অন্তরে আমাদের কোনো ব্যথা নাই আমাদের কোনো দুঃখ নাই সব কিছু বলে দিয়ে সুন্দর জন্য নবীর আদর্শের জন্য আমরা এক হয়ে কাঁদে কাঁদ বিলে যায়

আমি আমার মহান মসজিদ ওলাদ রসুল আমাদের সম্মানিত মান্যবর চেয়ারম্যান আল্লাহ সৈয়দ বাহাদুর শাহুদুল কাবলার কাছে অনুমতি চেয়েছি দারসুল কোরআনের এই বৎসরের আমেজ দেখে এই বৎসরের মানুষের আওয়াজ দেখে মনটা ভরে গেছে দুই সাল থেকে আমরা যেন ঢাকা রাজধানীতে

চট্টগ্রাম থেকে লোক যেতে হবে না আমাদের যথেষ্ট লোক আছে সমাবেশে আপনারা দেখেছেন যদি মাজায় গামসা বান্দালামি চট্টগ্রাম থেকে যেতে হবে না চট্টগ্রামে মানুষ সভা রাজধানীতে দর্শন করান সফল করার আমাদের আছে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক বেঁচে থাকলে মাঠে দেখা হবে ময়দানে দেখা হবে মসজিদে দেখা হবে মাদ্রাসায় দেখা হবে খানকায় দেখা হবে যদি মরে যায় জীবনের শেষ দেখা দেখা হবে হাসরে মিলন হবে আল্লাহর জান্নাতে এ বিশ্বাস আছে এই বিশ্বাস আছে আমরাই তো সবাই সেদিন জান্নাতের অডিয়েন্সে থাকবো যেই মানুষে তেলোয়াত করবে কোরআনে পাঠ আমাদের কামলি বলার যেখানে তালাত করবে আমার দূরে যাবি কামলি বলা সেই অডিয়েন্সে আমরা থাকতে চাই আর দূরে নয় ওই জান্নাতের অডিয়েন্সে আমরাই তো থাকবো যেই জান্নাতের প্রোগ্রামে সয়দ আল্লাহ নিজেই কোরআন শরীফ আমি তো সোহান আল্লাহর কথা কই নাই যখন কইছেন একটু আওয়াজ দিয়া কম তো আওয়াজটা পুরা চট্টগ্রাম মিলে হয় নাই আরেকটা বার বলেন আরেকটা বার বলেন চিৎকার দিয়ে বলেন